Hello everyone and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই যে আমি এখন থেকেই আমার ব্লগটা শুরু করলাম। আমি কিন্তু স্নান টান করে এসে সিরাম নিয়ে কিন্তু চুলটা আঁচড়াচ্ছি। আর আমার এতটা হেয়ার ফল হচ্ছে কি বলবো, কেউ সাজেস্ট করো এত হেয়ার ফলের কারণ কি। চুলে হাত দেওয়া মাত্রই কিন্তু মুঠো মুঠো চুল উঠে যাচ্ছে, মানে এমন অবস্থা।
চলে এসেছি রান্নাঘরে। মা এখানে আনাজ করে রেখে দিয়ে গেছে। এটা দুদিন আগেকার পটল, এটা ভাজা করে দিবে। আর এখানে কিন্তু সব রকমের সবজি দিয়ে মা করবে একটা লটপটি, যেটা আমরা লটপটি বলি। আর এখানে কিন্তু টকের আনাজ করা আছে, রাঙা আলু, আলু, ঢ্যাঁড়স, কুমড়ো, এগুলো কিন্তু আমচুর টক হবে।
স্নান টান করে চলে এসেছি রাস্তায়, আর আমার চুল পুরো ড্যামেজ হয়ে গেছে, একদম ড্যামেজ হয়ে যাক, নাড়া হয়ে যাব, একবারে ড্যামেজ হয়ে গেছে। মানে কি বলবো তোমাদের, চুলের একবারে যত্ন করি না, ওই কারণেই কিন্তু ড্যামেজটা হয়েছে। আর মা আছে রান্নাঘরে, আমি গেলে কিন্তু রান্না করতে যাবে, যেহেতু বাড়িতে কেউ নেই, দোকানে থাকতে হবে। আর আজকে একদম মেঘলা সকাল থেকে, কিন্তু বীভৎস গরম। বৃষ্টি হবে তো হবে, নাই হবে নাই, গরম সহ্য করার ক্ষমতা হয়ে গেছে এখন। কাঞ্চন ফুটেছে দেখো, এটা কিন্তু সাদা কাঞ্চন, যেটা রক্ত কাঞ্চন হয় ওটা কিন্তু আগে ফুটে গেছে। এই যে সাদা কাঞ্চন। আমাদের বাড়িতে কিন্তু ঝিঙে ধরেছে বেশ অনেক কয়টা, তোমাদেরকে দেখাই। দেখো এই যে ঝিঙে, মা কাপড় বেঁধে দিয়েছে কারণ পাখি খেয়ে যাবে, একটাও আমি ঢাকিয়ে দিই। আর এখানে একটা ঝিঙে, এটা বেঁধে রেখেছে একদম, ওটা খুলে গেছে, বেঁধে দিতে হবে, পাখি সব খেয়ে যায়। মানে কি বলবো, পেয়ারা থেকে শুরু করে ঝিঙে, মানে সব সবজি পাখি খেয়ে যায়।
এখন কিন্তু রান্নাবান্না বসে গেছে, আর আমি রান্নাঘরে চলে এসে একটু তরকারিটা নেড়ে দিচ্ছিলাম, কারণ মা ওইদিকে করছিল কাজ। আর এখানে আমচুরের টক কিন্তু বসে গেছে। আর আজকে দুপুরের মেনু চলো তোমাদেরকে শেয়ার করি। এখানে আছে পটল ভাজা আর সব রকমের সবজি দিয়ে কিন্তু একটা চচ্চড়ি বা লটপটি। আর হয়েছিল কিন্তু আমার চিংড়ি মাছ দিয়ে পোস্ত, আর হয়েছিল মাছের সবজি দিয়ে আমচুরের
বাসন মেজে রান্নাঘরে এলাম, আর বাসন মাজার সময় কিন্তু জাল ফেলেছিল, একটাও মাছ পড়েনি, গাছে জাল আটকে গেছে আর মাছ পড়লো না। আর মা এখন সবাইকে কিন্তু খেতে দিচ্ছে। দুপুর প্রায় 1:30 বেজে গেছে, আর আমি বাসন টাসন ধুয়ে এলাম, পুরো ঘামিয়ে গেছি, খেয়ে নিব।
যাই হোক, খেতে বসে গেছি রান্নাঘরে, কারণ টেবিলে বসছে কিন্তু বাপি, ভাই, পিসি। আজকে না সবাই একসাথে খেতে বসা হয়েছে একই টাইমে, তাই ওদেরকেও এখানে বসিয়েছে। আর আমরা রান্নাঘরে বসে গেছি আমি আর মা।
সকালবেলায় আলু নিয়ে এসেছিলো, যে দোকানের আলু, এইগুলো এখন বাছছে, খারাপ কোনটা ভালো কোনটা। এক বস্তা আলু।
এখন বাজে কিন্তু বিকাল 4টা, আর আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠেছি এইমাত্র। আর পেছনে তো মা কিন্তু আলু বাছছে। আর আজকে সারাদিনটাই মেঘলা, চোখ খুলছে না। এক্ষুনি ঘুম থেকে উঠলাম, চোখটাও খুলছে না ঠিকঠাক। খেয়ে দিয়ে একবারে ঘুমিয়ে গেছিলাম, একদম শরীরটা ভালো লাগছিল না, ওই কারণে কিন্তু ঘুমিয়ে গেছিলাম। এই যে ছাদে এসেছি শর্টস ভিডিও করতে, কয়েকটা শর্টস ভিডিও করলাম, নিচে চলে যাব। আর গরমে না, মানে আমি তো এমনিই সাজি না, কিছু করি না, জাস্ট লিপস্টিক পরেছি আর আমি কিচ্ছু মাখি না। আর এর উপরেই শর্টস ভিডিও করে নিলাম বেশ কয়েকটা, দিয়ে এখন নিচে চলে যাব। মা দোকান খুলে দিয়েছে, 5টা বেজে গেছে, আমি নিচে যাব, দোকানে একটু বসতে হবে। আর আলু বস্তা খুলছিল তো অনেক সময় লাগবে। আর বাড়িতে ভাই আছে মনে হচ্ছে, আজকে টিউশন যায়নি, যাই দেখি কি হচ্ছে নিচে। আর গরমের মধ্যে ভিডিও করা অসম্ভব ব্যাপার, কিন্তু শর্টস ভিডিও তেমনভাবে আমার চ্যানেলে দেওয়া হচ্ছে না ঠিকঠাক ভালোভাবে, ওই জন্য কিন্তু আজকে কয়েকটা করে নিলাম। তো চলো যাওয়া যাক। চেঞ্জ টেঞ্জ করে দোকানে চলে এসেছি আর পৌঁছে গেছে। আর দুজন গেছে সাইকেল চালাতে, তোমাদের দেখাবো দাঁড়ো সাইকেল কেমন চালায়, নতুন নতুন শিখেছে, এদিক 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 হচ্ছে। আর ওই দিকে কিন্তু পিসি বসছে রাস্তার পাশে, আর এক বাতাস হচ্ছে আজকে হেব্বি। হাস হাস ই কর ই, দাঁত তো নাই, এই যে। আসুন আসুন। কিন্তু কারেন্ট চলে গেছে, আর সব জায়গায় কারেন্ট আছে, আমাদেরই নেই, কোথায় গাছ লেগে গেছে তারে ওই জন্যই। আর আমাদের গ্রামের লোক কারেন্ট চলে গেলে কেউ বার হয় না, এমন গ্রামে বসবাস করি। আমার বাপি আর আমাদের পাড়ায় দু চারজন ছাড়া কেউ বেরোয় না। মা ওইদিকে করছে চা, সন্ধ্যাবেলায় চা হচ্ছে, যাই রান্নাঘরে। চানাচুর মুড়ি মাখিয়েছে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, আর এই যে চা ফুটছে। আর রাতে মনে হয় ঘুগনি হবে, মটর ভিজিয়ে রেখেছিল। অন্ধকারেই থাকতে হবে, সবাই আলোতে আছে বাড়ির এদিক সেদিক সেদিক, আমরা অন্ধকারে আছি, অন্ধকারে চা খাবো। গিয়ে দোকানের ধারে একটু বসবো, কারণ বাইরে বাতাস হচ্ছে আর বাড়িতে থাকাই যাচ্ছে না। দাদু একা আছে বাড়িতে, আর মা আলো নিয়ে এলো ওইদিকে। এখানে দুজন বসে আছে, একজন একবারে অসুস্থ ডাক্তারের কাছে গেছে, আর দুজন বসে বসে কুড়কুড়ি খাচ্ছে। সাইকেল যে চালিয়েছিল একে নিয়ে গেছিল, পড়ে গেছে রাস্তা থেকে নিচে, হাঁটু টাঁটু একবারে কেটে অস্থির। তার মা বাবা ডাক্তারের কাছে নিয়ে গেছে, আর দুজনকে এখানে ছেড়ে দিয়ে গেছে।
দোকানে ছিলাম, চলে এসেছি রান্নাঘরে। বাপি গেছে গ্রামের মিটিংয়ে, মানে কালকে মন্দির আমাদের ঘট উঠবে, ওই কারণে মিটিংয়ে গেছে। মা এখানে রান্নাঘরে, আর আমি এতক্ষণ দোকানে বসেছিলাম, ফোনে চার্জ ছিল না, চার্জ দিতে এসেছি। দিয়ে রান্নাঘরে এসে দেখি কি তরকারি হচ্ছে। এখানে কিন্তু রুটি হচ্ছে, রাতে রুটি হবে, এই যে ঘুগনি হবে, মশলাপাতি সব পেস্ট করে রেখেছে। ঘুগনিতে পড়বে নারকেল, প্রেসারে কিন্তু মটর সেদ্ধও হয়ে গেছে। ঘড়িতে বাজে রাত 10:30, এখন কিন্তু রাতের খাবারের সময় হয়েছে, কারণ মা দোকান টোকান বন্ধ করে এসে শুয়ে গেছিলো, আর ভাই পিসি সবাই খেয়ে নিয়েছে, বাপি তো মিটিংয়ে গেছে, আর আমিও একটু ফ্যানে এসে শুয়ে গেছিলাম। আর খিদা পেয়ে গেছে জোরসে, কোন সন্ধ্যাবেলায় খেয়েছিলাম চা বিস্কুট অল্প একটু মুড়ি। দেখি রাতে কি কি হয়েছে, চলো। এখানে আছে কিন্তু ভাত, দুপুরবেলার ভাত, মায়ের ডালিয়া, আর এখানে আমাদের জন্য কিন্তু ঘুগনি রাখা আছে, আর হয়েছিল কিন্তু রুটি ভাইয়ের জন্য। Good morning everyone. আর এটা হচ্ছে পরের দিন, দেখো বৃষ্টি হচ্ছে। গুড মর্নিং সবাইকে। আর এটা হচ্ছে নেক্সট দিন, আর আগের দিন আমি কিন্তু ভিডিওটা শেষ করিনি, শুয়ে গেছিলাম। আর এখন বাজে কিন্তু সকাল 5টা। আমি ঘুম থেকে উঠে যখন দেখি যে বৃষ্টি হচ্ছে, আর আমার চুলের অবস্থা তো খুব খারাপ, ঘুম থেকে উঠেছি, আর বেশ বাতাসও হচ্ছে, শান্তি, একটু শান্তি লাগছে। তো চলো ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।